আমাদের দেশে সহ পৃথিবীর যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্রে এখন প্রশ্ন করবেন, হুজুর শিরিক অত অপরাধ, তাহলে মুসলিম রাষ্ট্রে যারা শিরিক করতেছে, শিরিকে লিপ্ত বিভিন্ন জাতি গোষ্ঠী, বিভিন্ন ধর্মাবলম্বী, হ্যাঁ পরিষ্কার করে বুঝতে হবে তাদের অধিকার ইসলাম দিয়েছে, তাদের অধিকার ইসলাম দিয়েছে, পরিষ্কারভাবে তাদের অধিকার দিয়েছে। মুসলিম রাষ্ট্রের অমুসলিম নাগরিক তাদের নিজস্ব গণ্ডির ভিতরে তাদের ধর্ম পালন করবে, ব্যবসা বাণিজ্য করবে, তাদের জান মাল সব কিছুর নিরাপত্তা মুসলিম রাষ্ট্র বহন করবে। সামান্যতম তাদের জান মাল ইজ্জত আবরু, হ্যাঁ কোনো কিছুর ভিতরেই সামান্য যাতে অনিরাপত্তা না আসে, এই ব্যবস্থা মুসলিম রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। দায়িত্ব গ্রহণ করবে, মুসলমানরা তাদের নিরাপত্তা দেবে, কোনো অসুবিধা নাই। কিন্তু বুঝতে হবে, এক নাম্বার একটা একটা করে বলি, আসেন মুসলমান ভাইয়ের আমার, মুসলিম রাষ্ট্রের অমুসলিম নাগরিক যারা মুসলিম রাষ্ট্রে বসবাস করেন, তারা তাদের ধর্ম পালনের সুবিধা ভোগ করবে, স্বাধীনভাবে নিজস্ব গণ্ডির ভিতরে ধর্ম পালন করবে, ইসলাম কখনো বাধা দেয় না। মানুষ তাদেরকে ইজ্জত করবে, তাদের সাথে মানবিক সুন্দর আচরণ করবে, ইসলাম তাদেরকে বাধা দেয় না। লা ইয়ানহাকুমুল্লাহ, কোরআনের মধ্যে আল্লাহ বলেন, আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন, যেই সমস্ত অমুসলিমরা তোমাদের সাথে লড়াই করে নাই, তোমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয় নাই, ওয়ালাম ইখরিজুকুম আন দিয়ারিকুম, তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বাহির করে দেয় নাই। অর্থাৎ অমুসলিম নাগরিক যারা তোমাদের দেশে সুন্দরভাবে বসবাস করে, কোনো ধরনের ফেতনা করে না, সন্ত্রাসী করে না, তোমাদের সাথে কখনো যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয় না, আল্লাহ তাদের সাথে আনতাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তোমরা তাদের সাথে সৎ আচরণ করবে, তাদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করবে, সুন্দর মানবিক আচরণ করবে, এতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন নাই। কোরআনের আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণ, মুসলিম রাষ্ট্রের অমুসলিমরা তাদের ধর্মীয় ক্ষেত্রে সহ সকল ক্ষেত্রে মুসলমানরা সুন্দর আচরণ করবে, তারা নিজস্ব গণ্ডিতে ধর্মীয় আচার অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করবে, কোনো অসুবিধা নাই। শুধু কি তাই? আল্লাহর নবী কি বলছেন জানেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতালা মুআহিদান, মান কাতালা মুআহিদান, আমার নবী বলেন, কোন মুসলমান যদি অন্যায়ভাবে মুসলিম রাষ্ট্রের অমুসলিম কোন নাগরিককে হত্যা করে, লাম ইয়ারিহ রায়হাতাল জান্নাহ, সাবধান, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না।
কল্পনা করতে পারেন নবী কত বড় মানবিক ছিলেন, অথচ আমার নবীকে নিয়ে এরা কটূক্তি করে। আমার নবী, হ্যাঁ, ও মুসলিমরাও ইসলামী রাষ্ট্রের সম্পূর্ণ নিরাপদ, নবী পরিষ্কারভাবে বলে দিয়েছেন। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আমিন। এই মুসলমান ভাইরা আমার, আমার নবী বলেন, অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছর দূরত্বের রাস্তা থেকে পাওয়া যায়, কিন্তু যদি কোনো মুসলমান অন্যায়ভাবে কোনো অমুসলিম নাগরিককে হত্যা করে, মুসলিম রাষ্ট্রের অমুসলিম নাগরিককে হত্যা করলে ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আমার নবী তাদের জানের নিরাপত্তা দিয়েছেন। ঠিক তেমনই ভাবে জান, মাল, ইজ্জত, আবরু সর্বক্ষেত্রে ইসলাম তাদের নিরাপত্তার গ্যারান্টি দিয়েছে। কোনো মুসলমান তাদের ক্ষতি করবে না, তাদের সাথে মানবিক সামাজিকভাবে সুন্দর আচরণ করবে, এটাও ইসলাম বলে দিয়েছে। আলামান আলামান কাযালা মুআহিদান আও ইনতাকাসাহু আও কাল্লাফা আলাইহি ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন মিন গায়রি তিমিন মিন গায়রি তিবি নাফসিহি ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেক হাদিসের মধ্যে বলেন, সাবধান, যে ব্যক্তি কোন মুসলিম নাগরিককে অন্যায়ভাবে হত্যা করবে কিংবা তার ইজ্জত আবরু লুণ্ঠন করবে, তাকে বেইজ্জত করবে, অথবা তার উপরে কোনো ভারী বোঝা চাপাবে, তার সাধ্যের বাইরে যদি তাকে কষ্ট দেয়, কিংবা কোনো সম্পদ যদি অন্যায়ভাবে তার অনুমতি ছাড়া, কোনো অমুসলিমের অনুমতি ছাড়া যদি তার সম্পদ গ্রাস করে, গ্রহণ করে, আমার নবী বলেন, সাবধান সাবধান, কিয়ামতের ময়দানে স্বয়ং রব্বুল আলামিনের দরবারে আমি নবী ওই অমুসলিমের পক্ষ হয়ে মুসলমানের বিরুদ্ধে মামলা লড়াই করব। সুবহানাল্লাহ। নবী এত বড় নিরাপত্তার গ্যারান্টি দিয়েছেন, নিরাপত্তার ব্যবস্থা তিনি করে গেছেন। তো অমুসলিম নাগরিক তারা নিজস্ব গণ্ডিতে তাদের ধর্মীয় আচরণ আচার অনুষ্ঠান পালন করবে, কোনো অসুবিধা নাই। তারা নিজস্ব গণ্ডিতে হ্যাঁ স্বাধীনভাবে বসবাস করবে, কোনো অসুবিধা নাই। সামাজিকভাবে তাদের সাথে সুন্দর থেকে সুন্দরতম আচরণ হবে, তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু কোনো মুসলমান অমুসলিমদের ধর্মীয় আচার অনুষ্ঠান কোনোভাবে শরিক হওয়া কিংবা তাতে সাহায্য সহযোগিতা করা কিংবা অভ্যর্থনা জানানো কিংবা তাদের প্রসাদ খাওয়া, তাদের সাথে আন্তরিক বন্ধুত্ব করা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। সব অধিকার দিয়েছে, কিন্তু কোনো মুসলমান কোনো অমুসলিমের আচার অনুষ্ঠানে যাবে কি করে সম্ভব? একটু বিবেক দিয়ে চিন্তা করেন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা একটা করে আসে।
যদি কেউ সাহায্য সহযোগিতা চায়, মুসলিম সেটা করা।
বলতেছি। আমাদের সেক্রেটারি সাহেব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে হুজুর তাদের অনেক সময় অমুসলিমরা সাহায্য চায়, এটা করা যাবে কিনা? হ্যাঁ, মানবিক যত সহযোগিতা আছে, ভালো করে বুঝবেন, মানবিক কথা বুঝেন, আমার সাথে বলেন, কি সহযোগিতা? মানবিক সহযোগিতা। লোকটা বাজারে যাচ্ছে, পকেটে ভাড়া নাই, আপনি দিয়ে দিলেন। সংসার চালাইতে পারছে না, ছেলে মেয়ে নিয়ে কষ্ট হচ্ছে, আপনি সহযোগিতা করলেন। অথবা এইভাবে তার পোশাক নাই, আপনি পোশাক দিয়ে দিলেন। ঘরে খাবার নাই, ব্যবস্থা করে দিলেন। থাকার জায়গা নাই, আবাসনের ব্যবস্থা করে দিলেন। এক কথায় মানবিক সেবামূলক যত ধরনের সহযোগিতা আছে কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, ফরজ যেই ইবাদতগুলো আছে, যেমন যাকাত দেওয়া যাবে, এটা মুসলমানদের জন্য দেওয়া যাবে না। সদকাতুল ফিতির দেওয়া যাবে না। এগুলোর বাইরে স্বাভাবিক নফল মানবিক সহযোগিতাতে কোনো অসুবিধা নাই। ইসলাম উৎসাহ দিয়েছে, তোমার পাশে একজন হিন্দু অমুসলিম বসবাস করে, গরিব অসহায়, তুমি তাকে সাহায্য করো, সহযোগিতা করো, তার বাড়ির খোঁজ খবর নাও, ছেলে মেয়েরা অসুস্থ হলে সহযোগিতা করো, চিকিৎসার ব্যবস্থা করো, খাদ্য খাবারের অসুবিধা হলে দাও, কোনো অসুবিধা নাই। কিন্তু শিরকি আচার অনুষ্ঠানে মনে রাখবেন, শিরিকপূর্ণ কোনো আচার অনুষ্ঠানে, এক কথাই তাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে সহযোগিতা করা, অংশগ্রহণ করা কিংবা প্রমোট করা, সাপোর্ট করা কোনো ধরনের কোনো সুযোগ নাই। ভালো করে বুঝবেন, সে রাজনৈতিক নেতা হোক আর সামাজিক নেতা হোক কিংবা বন্ধু বান্ধবের দোহাই দিয়ে হোক, কোনো দোহাই এটা চলবে না। হ্যাঁ, শুধুমাত্র রাষ্ট্রীয় দায়িত্বে যারা নিয়োজিত আছে, বুঝেন পার্থক্য বুঝেন, রাষ্ট্রীয় দায়িত্বে যারা নিয়োজিত আছে, যেমন মুসলিম রাষ্ট্রের কোন মুসলিম তাদের হ্যাঁ নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত, সে তাদের পূজা অর্চনা অনুষ্ঠান সহ এগুলোর নিয়োজিত, এগুলোর দায়িত্ব নেবে, নিরাপত্তা দেবে, এগুলো রাষ্ট্রের দায়িত্ব। একটা একটা করে আসেন। অংশগ্রহণ, প্রথম আসেন কি? অংশগ্রহণ ফি আয়াদিল মুশরিকিন ওয়া মাজালিসিহিম ওয়া ফারহাতিহিম ওয়া সুরুরিহিম আল মুশারাকা, এদের কোন ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা এক, যদি সম্মান দিতে, সম্মানার্থে যদি অংশগ্রহণ করে তাহলে সরাসরি শিরিক। আর যদি এমনিতেই দেখার জন্য বা এমনিতেই মনে চাইছে বন্ধু বান্ধব দাওয়াত দিছে, তাহলে ঈমান ঠিক থাকবে, কিন্তু সম্পূর্ণ হারাম এবং কবিরা গুনাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা আয়াদিহিম ফাইন্নাস সাখতাতা তানজিলু আলাইহিম। ওমর ইবনুল খাত্তাব বলেন, সাবধান রে মুসলমান, অমুসলিমদের কোন অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে, তাদের মন্দির কিংবা গির্জায় তাদের ধর্মীয় যেদিন আচার অনুষ্ঠান হয় সেদিন তোমরা সাবধান, সেখানে যায় না। ফাইন্নাস সাখতাতা তানজিলু আলাইহিম, শিরকের কারণে যেই গজব নাজিল হয়, শিরকের কারণে আল্লাহর পক্ষ থেকে যেই গজব নাজিল হয়, তুমি মুসলমান যদি সেখানে যাও ওই গজব তোমার উপরেও নাজিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনি একটা দুইটা উদাহরণ দিয়ে যারা হজে গিয়েছেন, হুম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুজদালিফার দিন ওয়াদিয়ে মুহাসসার মুজদালিফা, যারা হজে গিয়েছেন একটু হাত তুলেন দেখি, আলহামদুলিল্লাহ কারা গিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। যারা যান নাই আল্লাহ তাদেরকে বারবার তাদেরকেও যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আপনারা যারা মুজদালিফায় গিয়েছেন, মুজদালিফার পাশেই মসজিদে মাশআরুল হারাম, এর পাশে একটা আছে ওয়াদিয়ে মুহাসসার, হয়তো জানেন না, ওখানে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদিয়ে মুহাসসার কোনটা? যেখানে ওই যে আসহাবে ফিল, হস্তি বাহিনী বাদশা আব্রাহা কাবা শরীফকে ধ্বংস করার জন্য হাতি বাহিনী নিয়ে আসছিল না, ওই জায়গাতে আল্লাহ পাক আবাবিল পাঠায় এগুলাকে কি করছেন? ধ্বংস করেছেন। গজবের জায়গা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজের সময় এই ওয়াদিয়ে মুহাসসারের পাশে যখন যান, সেখান দিয়ে খুব দ্রুত গতিতে উট চালায় গেছেন। এখানে গজব পড়েছিল, না জানি ওই গজব আবার আসে। তাবুক যুদ্ধ, এই গত কালকে অথবা কালকের আগের দিন আমি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে ছাত্রদেরকে পড়াচ্ছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ গাজওয়া, সর্বশেষ মহাযুদ্ধ তাবুক। আল্লাহর নবী যাওয়ার পথে মদিনা থেকে আটশো কিলোমিটার দূরে, কত দূরে যাওয়ার পথে আসহাবে হিজির, আদ সামুদ, সামুদ গোত্র যেই জায়গায় বসবাস করত, এটা এই মদিনা এবং তাবুকের রাস্তার আশপাশে। আল্লাহর নবী যখন এই পাশে দিয়ে যাচ্ছিলেন, সাহাবা ইকরামকে বললেন, খুব দ্রুত চলো এখান দিয়ে, কাপড়টা ঢেকে এখান দিয়ে চলো। কেন? সামুদ জাতির উপর এখানে গজব এসেছে, আল্লাহর সাথে শিরিক করার কারণে গজবে আক্রান্ত হয়েছে। তুমি যদি এখানে বিলম্ব করো, এখানে স্পর্শ করো, যাও, ওই গজব, গজবের বাতাস তোমাকেও ধরতে পারে, তোমার উপরেও আসতে পারে। আল্লাহর গজবের দিকে তাকায় দ্রুত চলে যাও। আপনি চিন্তা করেন, যেই জায়গায় বহু আগে গজব পড়েছিল, ওই জায়গায় আল্লাহর নবী কি করেন নাই? আসতে যান নাই, দ্রুত চলে গিয়েছেন। যেখানে সরাসরি রানিং এই মুহূর্তে আল্লাহর জাতের সাথে শিরিক করা হয়, একদিকে আল্লাহ আর একদিকে আল্লাহর বিকল্প, মূর্তি পূজা, আল্লাহর শিরিক আপনি রাখেন, একদিকে আপনার পরিবার আর একদিকে আপনার পরিবারের শত্রু, আপনি কোথায় যাবেন ওখানে? একদিকে সরাসরি আল্লাহ, আবার আল্লাহকে আমি মুসলিম নামে বিশ্বাস করি, আর সরাসরি আল্লাহর শিরকের জায়গায় আপনি যে যান, কলিজাটা একবারও কাঁপে না? একবারও কলিজাটা কাঁপে না? মুখে ইমানের কথা বলেন, কালিমা পড়েন, আর যেখানে সরাসরি সেজদা হবে কার জন্য? আর সেজদা হচ্ছে কার জন্য? আল্লাহর জন্য দেওয়া হচ্ছে সেখানে। তাহলে আপনি যে সেখানে যাচ্ছেন, সে অমুসলিম, তার ধর্ম সে পালন করবে, কোনো বাধা নাই। ইসলাম তাদেরকে এই অধিকার, মুসলিম রাষ্ট্রে বসবাস করবে, এই নিরাপত্তা ইসলাম তাদেরকে দিয়েছে। কিন্তু আপনি মুসলিম, আপনি কি করে সেখানে যাবেন? জঘন্য থেকে জঘন্যতম কথা একদল নাস্তিক, ভণ্ড, মুরতাদ, প্রতারক বের করেছে। ধর্ম যার যার, এরকম শিরকি কথা বলা যাবে? হ্যাঁ, বলা যাবে? বলেন, বলা যাবে? কত বড় জঘন্য কথা। চাকরি যার যার, বেতন সবার, মানবেন? গাছ যার যার, ফল সবার, মানবেন? বউ যার যার, আনন্দ সবার, মানবেন? এত জায়গায় মানেন না, তাহলে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তো তার তার। সঠিক কথা কি? ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার তার। কোন প্রতারক যদি এ জাতীয় কথা বলে, সাবধান, সাথে সাথে নাউজুবিল্লাহ পড়বেন। বিভিন্ন ছত্র ছায়ায় বলতে কষ্ট লাগে, আহ মুসলমান কেমনে মুখ থেকে বের করে, নামধারী মুখে বলে মুসলমান, আবার রাজনৈতিক দোহাই দিয়ে বলে ধর্ম যার যার, উৎসব সবার। এই গণতন্ত্রের নামে এই নোংরা রাজনীতি মুসলমানদের জন্য অভিশাপ। এই গণতন্ত্র এক ভাইকে ভাইয়ের শত্রু বানিয়ে দিয়েছে। ঘরে ঘরে ভাইকে ভাইয়ের শত্রু, সমাজে একজনকে আরেকজনের শত্রু বানিয়ে দিয়েছে। পশ্চিমারা এই গণতন্ত্র আবিষ্কার করেছে ইসলামের বিকল্প হিসাবে, মুসলমানদেরকে সুকৌশলে ইসলাম থেকে দূরে সরানোর জন্য। এই জন্য এর যা কিছু আছে এ টু জেড, বাথরুমের মল তো মলই, ওটাকে মলই বলতে হবে। আপনি যদি ওটাকে স্বর্ণ দিয়ে ফ্রেম দিয়ে বাধাই করেন, তাতে কি বাথরুম পাক হয়ে যাবে? পাক হয়ে যাবে না। আল্লাহু আকবার। সময় যেহেতু শেষ, এজন্য সংক্ষেপে বলে দিচ্ছি। এক নাম্বার, প্রবেশ করা, অংশগ্রহণ করা যাবে। দুই, এখানে সাহায্য সহযোগিতা করা। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে অন্যায়ের কাজে কোনো ধরনের কোনো সাহায্য করা যাবে না। সবচেয়ে বড় গুনার নাম কি? শিরক। তাহলে সাধারণ গুনাহের কাজে অংশগ্রহণ করা যায় না। তো সবচেয়ে বড় গুনাহ যেটা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ হলো শিরক, সেখানে সাহায্য করা যাবে? এজন্য হ্যাঁ, দুর্রে মুখতার কিতাবের মধ্যে একটা চমৎকার কথা আছে, মান আবাদা খামসিনা আমা, কোন ব্যক্তি লাগাতার পঞ্চাশ বছর ইবাদত করছে, সুম্মা আহদা আহদা বাইদাতান লিমুশরিকিন আযামাত তাযীমান লিয়াউমি ঈদিহিম, কোন ব্যক্তি পঞ্চাশ বছর পর্যন্ত ইবাদত করছে, এরপরে মুশরিকদের কোন আচার অনুষ্ঠানের সম্মানার্থে একটা ডিমও যদি হাদিয়া দেয়, লা ইয়াহবাতান্না আমালুহু ফাকাদ হাবিতা আমালুহু, তাহলে তার সব আমল বরবাদ হয়ে গেছে, সব ঈমান তার ধ্বংস হয়ে গেছে। কত বছর? পঞ্চাশ বছর ইবাদত করছে আর শুধু একটা ডিম দিছে, ব্যাস তার ওই এক ডিমেই সব শেষ। এটা কি আমাদের অমুসলিম ভাইদের সাথে আমাদের শত্রুতা? তাহলে এতক্ষণ কি বললাম? তাদের সাথে মানবিক আচরণ করা যাবে, তাদের সাহায্য করতে হবে, তাদের সাথে স্বাভাবিক সুন্দর আচরণ হবে, তাদের সাথেও ধোকা প্রতারণা, তাদের সাথেও শত্রুতা করা যাবে না। এটা কি সামাজিক আচরণ না? এটা শুনে নাই, এটা কি করে নাই? শুনেও নাই, মনেও রাখে নাই। শেষে যে বলছি আচার অনুষ্ঠানে যাওয়া যাবে না, এটা নিয়ে লাগাইছে। ক দেখছেন এই যে হুজুরে বললো ধর্মে ধর্মে বিবাদ, ধর্মে ধর্মে শত্রু। আগের ডিজে বললাম এটা পছন্দ হয় নাই, আগের ডিজে বললাম এটা শুনেন নাই। আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার অংশগ্রহণ করা যাবে, দুই নাম্বার সাহায্য, ধর্মীয় আচার অনুষ্ঠানে পূজা অর্চনাতে সাহায্য করা যাবে, তিন নাম্বার তাদের প্রসাদ খাওয়া যাবে, সম্পূর্ণ শিরিক। প্রসাদ যেটা সরাসরি, এমনকি শুভেচ্ছা, চার নাম্বার শুভেচ্ছা, কি শুভেচ্ছা? অমুক উপলক্ষে শুভেচ্ছা যাবে? কোন নেতাই করলে ঠিক হবে? কেউ করলে ঠিক হবে না। আপনি তাদেরকে তাদের বাসায় করতে দেন, আপনার এখানে যাওয়ার কোনো দরকার নাই। আপনার ধর্ম এখানে ব্যারিকেড দিয়েছে, এই পর্যন্ত স্টপ থাকেন, আপনার ইমান নিরাপদ থাকবে। আল্লাহ।